ফেরাউনের কিতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। কিতদাসী রাবেয়ার বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। রাবেয়ার বাড়ি আমি দেখছি, দেখা বলতেছি না, দেখ না, আমি 6 বার ইথিওপিয়া গেছি, 6 বার। রাবেয়ার বাড়ি ইথিওপিয়া, রাবেয়ার বাড়ি দেখলেও এখনো চোখে পানি আসে। বেলালের বাড়ি দেখলেও চোখে পানি আসে, ইচ্ছা ছাড়া পানি আসে, ইচ্ছা ছাড়া। আমি ট্রাই করে দেখছি 6 বারে যে কাঁদবো না, তারপরও দেখছি পানি বায়া বায়া পড়তেছে। কেন আসে জানি না, ভিতরে একটা চিৎকার আসে। ফেরাউনের কিতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। এখনো অ্যাড্রেস আমার কাছে আছে, ইচ্ছা করলে দিতে পারি, সমর্থ থাকলে আপনিও যেতে পারেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে? বলছে কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। যুবক, যৌবন যেন তোকে বিমুখ না করে, পাতা মাতাল না করে, উদাসীন না করে, পাগল না বানায়, কোরআন যেন তোর পিছে চিৎকার দিতে না হয়। মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও যুবক, যৌবন কি কলিকতা হারবালে পাওয়া যায় না মডার্ন হারবালে পাওয়া যায় না দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে পাওয়া যায়? হ্যাঁ, কত দামি জিনিস। আল্লাহ চিৎকার দিয়ে বলতেছে তোকে যেন মাতাল না করে। নারাজ যদি হয়ে গেলাম, কামমিন সাব সাবাকা কাইলাল মউত, নারাজ যদি হয়ে গেলাম, নারাজ, যে আল্লাহ অস্তিত্ব দিছেন উনি যদি নারাজ হয়ে গেল, তো যুবক তুমি ডিজিটাল ঘোড়ার উপরে থাকবে। ডিজিটাল ঘোড়া চিনো? ডিজিটাল ঘোড়া চিনো? হ্যাঁ, আরে চিনেন ডিজিটাল ঘোড়া? হ্যাঁ, বাইক, বাইক আগের ঘোড়ায় ঘাস খাইতো, এখনকার ঘোড়ায় পেট্রোল খায়। আল্লাহ বলে তুমি ডিজিটাল ঘোড়ায় থাকবে, মন ভরা আশা থাকবে, চোখ ভরা স্বপ্ন থাকবে, তারপরও তোকে ওইখান থেকে উঠায়া কবরের ভিতরে প্যাক করে দিব, প্যাক শোয়া দিব যদি নারাজ হয়ে যায়। এই জন্যই এক জায়গায় নিষেধ করছিলেন, আমাকে নারাজ করিস না। নিষেধ করছেন আল্লাহ এক জায়গায়, নিষেধ করছে আমাকে নারাজ করিস না। ইদা ওসিত কাযিবতু, আমাকে নারাজ করলে আমি রাগ হয়ে যাই। ইদা তো লানতু, আর আমি যখন রাগ হই তো লানত তোর উপরে বর্ষণ করতে থাকবো। দেখাইতেছিলাম যুবক যদি আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় তো কেমন হয়। জমিন দিয়ে যখন হাঁটতে থাকে আল্লাহ বলে লাউলা শাবাবা খুশা, ও যুবক তুই যদি জমিনে না থাকতি, লাজালতু সামা হাদিদা, আকাশটা হতো লোহার, ওয়াল আরদা সাফসাফা, জমিনটা হতো তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা কেউ দেখতো না, ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু যুবকের জন্য পারি না। যুবক হইলে এমন হয়, চাই গরিব হোক, ধনী গরিব আল্লাহর কাছে ব্যাপার না, ধন তো আল্লাহ দিলেই ধনী হয়। আগনা ওয়া আফকার, ফকিরও আল্লাহই বানায়, ধনী আল্লাহই বানায়। ধনী গরিব বিষয় না, বিষয় হলো আল্লাহর কাছে আকর্ষণের পাত্র কিনা, রসুলের কাছে আকর্ষণের পাত্র কিনা। হ্যাঁ, নারীও যদি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়, রব্বে কাবার কসম, আমি দেখা বলতেছি, শুনিয়া বলতেছি, কিতাব পড়া না, ফেরাউনের কিতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। কিতদাসী রাবেয়ার বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। রাবেয়ার বাড়ি আমি দেখছি, দেখা বলতেছি, না দেখা না। আমি 6 বার ইথিওপিয়া গেছি, 6 বার। রাবেয়ার বাড়ি ইথিওপিয়া, রাবেয়ার বাড়ি দেখলেও এখনো চোখে পানি আসে। বেলালের বাড়ি দেখলেও চোখে পানি আসে, ইচ্ছা ছাড়া পানি আসে, ইচ্ছা ছাড়া। আমি ট্রাই করে দেখছি 6 বারে যে কাঁদবো না, তারপরও দেখছি পানি বায়া বায়া পড়তেছে। কেন আসে জানি না, ভিতরে একটা চিৎকার আসে। ফেরাউনের কিতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। এখনো অ্যাড্রেস আমার কাছে আছে, ইচ্ছা করলে দিতে পারি, সমর্থ থাকলে আপনিও যেতে পারেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে? বলছে কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। এক মহিলা কিতদাসী, সমাজে যার সবচেয়ে নিচের স্তর হলো সমাজে, মানব সমাজে কৃতদাসী, দাস প্রথা সবচেয়ে নিচে, সুইপারের চেয়েও নিচে, মেথরের চেয়েও নিচে, মুচির চেয়েও নিচে, এর চেয়ে নিচে কোনো স্তর নেই দুনিয়ার সমাজে। তার কবর থেকে সুগ্রাণ।
মেরাজের রাত্রে যখন যাইতেছিলেন তো ওই পাশ দিয়া যাইতেছিলেন, সুঘ্রাণে দাঁড়ায় গেছেন। জিবরিল আলাইহিস সালাম বলছে দাঁড়াইলে চলবে না, সফর বড় লম্বা, এক রাত্রে পরিসমাপ্তি ঘটাইতে হবে, সফর বড় লম্বা, জমিন থেকে শুরু আরশের উপরে যে শেষ হবে, আবার জমিনে ফিরে আসতে হবে। বলছে জিবরিল সুঘ্রাণ আগে যাইতে দেয় না, ইন্নি আজিদুলা রিহা জান্নাহ, জান্নাতের সুঘ্রাণ মনে হইতেছে। বলছে জান্নাতের সুঘ্রাণ না, ফেরাউনের কৃতদাসীর কবর থেকে বাহির হইতেছে। কতদিন বাহির হবে? কিয়ামত পর্যন্ত বাহির হবে। ও কুল্লু মাইয়ামুর, আর যে এইখান দিয়া যাবে আপনার মতো দাঁড়াইতে বাধ্য হবে। আজও ডেলি হাজারো মানুষ যায়, আর যে একবার ঢোকে ওর মন চায় না যে বাহির হয়ে আসে, ওর মন চায় ওইখানেই বসা যায়। কিন্তু সিস্টেম হইলো ডেলি হাজারো মানুষ যায়, ওইখানে বসে থাকার কোনো সুযোগ নাই, একটু দাঁড়ানোর সুযোগ আছে, ঢুকবে আরেক দিক দিয়ে বাহির হয়ে চলে যাবে। এটাই হলো নিয়ম। নাইলে মন চায় সারা জীবন ওইখানে বসে থাকি, এই গ্রাম তো দুনিয়ার কোথাও নাই। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছিল সে এরকম আকর্ষণের পাত্র হলো তো হলো কি করে? চলেন কাহিনীটা অনেকদিন পরে শুনাই দেই। হাতের থেকে চিরুনি পড়ে গেছে। ফেরাউনের পালক মেয়ে ছিল, আপন কোনো মেয়ে ছিল না, ফেরাউনের পালক মেয়ে ছিল, ও তো পুরুষই ছিল না, বাচ্চা হবে তো কোত্থেকে হবে। চিরুনি উঠাইতেছিল বি ইসমি রব্বিল আলামিন। পালক মেয়ে ছুটে আয়সা জিজ্ঞাসা করছে, আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমার বাপ কি বড় খোদা না? বলছে কাল্লা, কখনো না। বলছে দুনিয়া বলে বড় খোদা, তুই বলিস না কেন? তুই আবার কোন খোদার নাম নিলি? বলে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা কি তোর রব, রব্বা আবা কি তোর বাপের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। বলছে আমার আব্বাকে কি মানিস না? বলছে প্রশ্নই ওঠে না। মেয়ে সইতে পারে নাই, ছুটে গেছে ফেরাউনের কাছে, বড় মজলিসের ভিতরে চিৎকার দিয়ে জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? ফেরাউন চিৎকার দিয়া বলছে বালা, আমি তো বড় খোদা। বলছে আব্বা আকবরানি মাস্তা, আমার কৃতদাসী আমাকে খবর দিছে, নাম ছিল মাস্তা, মাস্তা আমাকে খবর দিছে আন্না লানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, তুই নাকি দুই নম্বর। বলছে সেটা কোন রব? বলে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোর রব, রব্বা মাস্তা, মাস্তার রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। বলছে ডাকো ওকে, ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে।
হাড়ি ভাঙ্গা দিল আমার ঘরে। ডাকার পরে জিজ্ঞাসা করছে, কোন রবের খবর দিলি? আইয়ু রব্বিন আখবারতি, কোন রবের খবর দিলি? আমার মেয়েকে তুই বলছে, আল্লাহ, তুমি বুঝি জাইনো না জানার ভান করতেছ। আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা তোমার রব, রব্বা বিনতা তোমার মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। এতটুকু পরিচয় যদি তোমার যথেষ্ট না হয়, তাইলে শোনো কোন রবের নাম নিছি, কোন রবের পরিচয় দিছি। আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله هو ربي وربك। এটা হলো তোর আর আমার রব। বলছে আমাকে মানিস না? কয় প্রশ্নই ওঠে না। বলছে পরিণতি ভয়াবহ হবে। বলছে যা খুশি তা করতে পারিস, ফাকদিমা আনতা কাদ, যা মনে চায় তা করতে পারিস। বলে আনো কড়াই, ঢালো তেল, চালো আগুন। যখন টকবক টকবক তেল করতেছিল, দুধের শিশু বুকে ছিল, টান দিয়া তেলের ভিতরে ছেড়া দিছে, হাড্ডি আলাদা মাংস আলাদা, রু উপরে উঠতেছিল আর চিৎকার দিতে বলতেছিল, উম্মি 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 লা তাখাফি। ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, একটু পরেই আমরা জান্নাতে একত্রিত হব। ফেরাউন বলছে আমাকে মানিস না? বলে প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল 6-7 বছরের, তাকেও তেলে ঢেকে দিয়েছে। তার রুহ আগের মতোই বলতে বলতে উঠতেছিল। মা তো মাই হয়, ঠিক না?
চোখের পানি ধরে রাখতে পারে নাই, বাঁধ ভাঙা গেছে, বুক ভাসতেছে, একটু পর পর উপরে দেখতেছে আর হাত দুটা উঠায়া ঠোঁট নাড়ায় জানি কি বলতেছে। ফেরাউন বলছে, আমাকে মাইনা নিলেই তো পারো। বলছে, প্রশ্ন ওঠে না। বলছে, তাইলে উপরে দেখিস কেন? হাত কার কাছে উঠে আর ঠোঁট নাড়ায় কাকে কি বলো? বলে, ওই আল্লাহকে বলতেছি, তুমি নারাজ হও না। এরকম কোটি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, তুমি নারাজ হও না। তুমি আল্লাহ, তুমি নারাজ হলে সব শেষ হয়ে যাবে, দুনিয়াও যাবে, আখিরাতও যাবে। বলছে, তোমার পালা। বলছে, বিলকুল প্রস্তুত। বলছে, কোনো আশা? বলে, যদি তুই পুরা করিস, আমার রূহ যখন বাহির হবে, দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলছে, এমনই করা হবে, আর এমনই করা হয়েছে, আজও সুঘ্রাণ বাহির।